এরকম গোটা গোটা পটলগুলোকে গাগুলোকে শুধু চেঁচে নিয়েছি, পুরোপুরি কিন্তু কাটবে না, ঠিক আছে? তারপরে এগুলোকে আমি কিন্তু জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ভেতরে যে বীজগুলো থাকে সেগুলো আমি চামচের মাথা দিয়ে দিয়ে বীজগুলোকে ফেলে বের করে নিয়েছি, কিন্তু আমি কিন্তু পটলগুলোকে ভাজবো, মানে পটলের বীজগুলোকে কিন্তু ফেলে দেবো না, ওটাও আমি কাজে লাগাবো। কী কী করি শুধু দেখতে থাকো। এটাকে বলে পটল পুর, ঠিক আছে? এই রেসিপিটার নাম হচ্ছে পটল পুর। পটলগুলোতে এরকম করে করে একটু হলুদ ছিটিয়ে দিলাম, হলুদটা মাখিয়ে নেবো, আর সাথে একটু নুন মাখিয়ে নেবো, কারণ পটলগুলোতে যদি আমি একটু ম্যারিনেট করে রাখি তাহলে পটলগুলো একটু নরম হয়ে যাবে, তাহলে ভাজতেও সুবিধা হবে। এই দেখো পটলের যে ভেতরে যে দানাগুলো এগুলো বের করে রেখেছিলাম, এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে এবার এগুলোকে আমি বেটে নেবো। কড়াইতে অল্প করে তেল দিয়ে নিয়েছি, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যে যেরকম পরিমাণে তেল খাবে সে সেরকম পরিমাণে দেবে। আমরা একটু তেলটা কম খাই, তাই অল্প করে তেল দিচ্ছি।
বল।
এবার তেলটা একটু গরম হয়ে উঠেছে, তেলটা গরম হয়ে উঠলে আমি তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। যে কোনো রান্নায় কালো জিরা ফোড়ন দিলে রান্না খেতে কিন্তু টেস্ট হয়। পেঁয়াজ, দুখানা পেঁয়াজ নিয়েছি আমি, ছোটো ছোটো দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই কুচি করা পেঁয়াজটা দিয়ে দেবো। আর এইখানে আদা আর রসুন, ওই তিন চার কোয়া আদা, এই রসুন আর অল্প একটু আদা আমি বেটে নিয়েছি মিক্সিতে বাটি নিয়ে আমি আমি এমনি জাস্ট ঘষে নিয়েছি, তো সেইটা এবার আমি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে উঠলে এবার আমি পেঁয়াজ ভাজাটার মধ্যে এই যে আদা রসুনের পেস্টটা রেখেছি, এই আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই পেঁয়াজ রসুন সমস্ত কিছুকে আমি কিন্তু বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর গ্যাসটা কিন্তু সিম আঁচে করবে, তাহলে জিনিসটা ভালোভাবে ভাজা হবে, ভালোভাবে আদা রসুনটারও গন্ধ বেরোবে না। তারপরে আমি যে বীজটাকে বেটে রেখেছিলাম পটলে, সেটাকে আমি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। এটা ভাজার সময় একটু গ্যাসটাকে বাড়িয়ে নেব। দেখো আমি এটাকে ভেজে নিয়েছি ভালো করে। ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি সামান্য পরিমাণে নুন দিচ্ছি। বেশি নুন দেবো না, কারণ পটলটাতে আগের থেকেই নুন হলুদ মাখানো আছে। সামান্য একটু নুন দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। আমাদের বাড়িতে যেহেতু ঝালটা কম খায়, তাই জন্য আমি এক চামচ দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, চিনি। এবার কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেলে আমি দেখো এখানে একটুখানি আলু সিদ্ধ বেটে রেখেছি। আলু সিদ্ধ বেটে রেখেছি বলতে আলু সিদ্ধটাকে একটুখানি স্ম্যাশ করে নিয়েছি, সিদ্ধ আলু, সেটাকে এবার আমি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে পুরো পুরটা কিন্তু রেডি করে ফেলবো। আমার গ্যাস এদিকে দেখো, এবার এই পটলগুলোতে পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পটলগুলোতে পুরগুলোকে একটা একটা করে ভরে ফেলছি। বেশ ভালো করে চেপে চেপে কিন্তু পুরগুলোকে ভরতে হবে। তোমরা এই পুরটা জ্যোতি আলু দিয়ে বানানোর চেষ্টা করবে, তাহলে জিনিসটা একটু বেশি আঠালো আঠালো টাইপের হবে। এখানে আমি একটুখানি বেসন নিয়ে নিয়েছি আর একটু চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। চালের গুঁড়ি না থাকলে ময়দাও একটু দিতে পারো। দিয়ে এবার এটাকে আমি পাতলা করে গুলে নেব। দেখো আমি এটাকে পাতলা করে গুলে নিয়েছি। এবার এটাকে এরকম করে একটু ডুবিয়ে নেব, জাস্ট ডুবিয়ে তুলে নেওয়া, আর কিচ্ছু না। নিয়ে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো।